আজ আমার আলু কাবলি খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বানাচ্ছি যখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কাছে থাকলে খাবারটাও শেয়ার করতাম। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলে যাই তোরসার কিচেনে।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে কয়েকটা আলু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ আলুগুলো এবার এভাবে কিউবস করে কেটে নিচ্ছি। এই যে দেখেন, খুব বড়ও না আবার খুব ছোটও না। তো সব আলুগুলি কেটে নিলাম। আর আলুটা সেদ্ধ করতে দিয়ে আমি এগুলো কেটে নিয়েছি। এখানে দেখেন কি কি নিয়েছি, শসা, লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর কয়েক ঘন্টা আগে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে মটরও দিতে পারেন, আমি মটর খাই না তাই দিলাম না। এবার সবগুলো একটা বড় বাটিতে নিয়ে নিলাম। যখনই মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, কারণ এটা অনেকটাই হেলদি। এটা প্রোটিন স্যালাড হিসেবেও ইউজ করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো,
বেশি হাবিজাবি মশলা অ্যাড করব না,
অল্প একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার আগের থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে দেবেন। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার কিছুটা পরিমাণ প্লেটে তুলে নিলাম। দাঁড়ান, আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দিতে বাকি আছে, যেটা না দিলে এটা ইনকমপ্লিট থাকবে। এবার উপর থেকে অল্প একটু চানাচুর ছিটিয়ে দিলাম। আপনারা চানাচুর না দিয়ে ভুজিয়াও দিতে পারেন। তার উপরে আরও একটু তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আলু কাবলি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।